সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে সরাসরি কালীগঞ্জ মাছের বাজারে ঘুরছি। মাছের কোন মাছের কী দাম সেটি সরাসরি জানাবো আপনাদেরকে, আশা করি সাথে থাকবেন। ভাই রুই কত করে? রুই 260। আর ওই বড় সিলভার
260, 240,
পাঙ্গাস?
পাঙ্গাস 140।
ঠিক আছে। হ্যাঁ, পাঙ্গাস কত? 160। আর ওই যে মোনাসিক 140। মাছ কি পাওয়া যাচ্ছে না নাকি মোনাসিক? এত দাম, ছোট মাছ তাও 140 টাকা কেজি। 1800 টাকা কেজি এইগুলো। এই ইচা কত ভাই?
খালি পোয়া 220,
খালি 220। আর এই শিং মাছ কত? শিং গুচি
450, 600,
600। আর ওই শ্যারন পুঁটি
খালি 50 টাকা পোয়া।
বাটা কত করে? 220। খুবই সুন্দর।
বাঙায় 150।
ভালো আছেন তাহলে না? মাছের বাজার কি বাড়তে পারে না কমতে পারে?
মাছের বাজার এখন একটু বাড়তে পারে ভাই, কারণ ঝোল মাছ কমে যাচ্ছে।
কমে যাচ্ছে ঝুর মাছ, এই জন্য। ঠিক আছে। দিচ্ছেন 150 টাকা কেজি। দাদা ভালো। সিলভার কত?
সিলভার 180।
180 টাকা কেজি। এ দাদা পাঙ্গাস কত?
তুলেন তো বাবা, ছবি তুলেন।
160 টাকা কেজি। ভালো আছেন তাহলে? ভাই দেশি পুঁটি কত করে? আর এই যে হাংরি 200। এ ভালো আছেন আপনি?
হ্যাঁ, কি খবর? ভালো।
এই যে বড় হাংরি কত করে বেচছেন?
বড় হাইরে 250।
250। এইগুলো না 250?
হ্যাঁ, 250। এই দেখলা।
মাছের বাজার ভবিষ্যতে কি হতে পারে? কয়েক কমবে না?
বেশি হবে, কম হবে না।
না,
কাতল 320, পাঙ্গাস 160, বড় বড় মাছ।
কাতল 320, বড় কাতল। পাঙ্গাস 160। মাসখানিক পর সব মাছেরই দাম বাড়বে
দাম বাড়তি হবে। হ্যাঁ, ঝোল মাছ নাই তো।
বুঝছি। এইগুলো দিয়ে চলে যাচ্ছে। ভাই কই কত? কই মাছ? এ দাদা কই কত? কত পাঙ্গাস কত? খালি 60 না 100? এ ছোট পাঙ্গাস। দাদা বাটা কত বেচছেন?
220, 180।
আর ওই ছোটগুলো 180।
সব বড় বড় মাছ আনছেন। পাঙ্গাস কত? একটু মাছের দামটা বলে দেন।
পাঙ্গাস বড়গুলো 170, ছোটগুলো হচ্ছে 150।
সিলভার বড়গুলা?
তোমার নিউজ তো পাই না একটা, খালি বড়। সিলভার 300 টাকা কেজি।
সিলভার 300। এ কই আর পোবা কত?
220 টাকা কেজি। কই 240।
পোবা?
পাবদা হচ্ছে 320।
320।
আপনি কি চ্যানেল আপনার নাম?
তো বন্ধুরা, আমি সরাসরি আপনাদেরকে মাছের দাম জানাচ্ছি। দেখি শিং মাছ কী দামে বিক্রি হচ্ছে, আর হচ্ছে বড় রুই মাছ। এই বড় রুই কত করে দাদা? 300 টাকা কেজি। এলে 1 কেজি করে হচ্ছে?
1 কেজি 300, 400।
ও, আর এই যে শিং মাছ কত করে বেচছেন?
মাছ আপনার 420 টাকা কেজি। 420।
দাদা, এই মনাসিক্স কত?
100 টাকা কেজি, 100।
100 টাকা কেজি। এই মাছগুলো বিক্রি করছে নদীর নাকি এগুলো?
না, না, পুকুরের।
পুকুরের। কত করে কেজি এটা?
150 টাকা কেজি।
150। আর কই?
ওই 200, 220।
ঠিক আছে। পোয়া কত করে? এ দাদা, পোয়া কত? 280 টাকা কেজি। আর বড় মনাসিক্স? 180।